আলাইকুম। এখন আমরা আপনাদেরকে দেখাবো Mediatek একটা লেগেসি কিভাবে তুলতে হয়, ঠিক আছে। সর্বপ্রথম আমরা আইসিটি হিট দিয়ে ফেস দিয়ে দিব, ফেস দেওয়ার পর হিট দিব। এই যে আমি চারপাশে আলতো করে হিট দিতে হবে। আইসি বসানোর যে জায়গাটা আছে ওইটা ভালোভাবে ক্লিন করে ফেলবো। হ্যাঁ, এই যে আস্তে করে খেয়াল রাখতে হবে যে একটার সাথে যেন আরেকটা লেগে না যায়। আইসি তোলার সময় একটু খেয়াল রাখতে হবে আশেপাশে যে জিনিসগুলো আছে ওগুলো যেন উঠে না যায়। এভাবে করে যে জায়গায় আমরা আইসিটি বসাবো হালকা একটু ফেস দিব, হালকা একটু ফেস দিব, হালকা করে দেওয়ার পর আমি আমার আইসিতে বসাবো। প্রথমে হালকা করে একটু হিট দিয়ে রাখবো, আসলে মাঝে মাঝে করে বসাবো। আমরা আমাদের আইসিগুলো লাগানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।